আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। রেডি টেডি হয়ে একদম চলে আসলাম আপনাদের মাঝে। এই তো আমি তালা দিয়ে বাড়াই যাচ্ছিলাম, আর এই মুহূর্তে সিম্বা এই যে কোনতে যেন আসলো, তাকে ঘরের ভিতরে রেখে এই তো আমরা মা মেয়ে দুইজনে কোথায় যাচ্ছি বলেন তো? দাঁড়ান, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা। এই তো মামুনি আর আমি রিক্সায় উঠে পড়লাম, আর হঠাৎ করে দেখি যে বৃষ্টি চলে আসছে। আর বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণের জন্য ছিল না, মনে হচ্ছিল যে অনেকক্ষণ বৃষ্টি হবে। এখান থেকে যেতে গেলে আমার খুব ভয় লাগে, তিন সাইডতে গাড়ি আসে। তারপরে এই তো মামুনিকে স্কুলের সামনে নামাই দিলাম, আর বুকের ভিতরটা দমড়ে মুচড়ে আসতেছিল। এই তো কয়েকদিন আগে যে ঘটনাটা হলো, এই কথাটা আমার খুব মনে পড়ছিল। সবার মায়ের সন্তান বুক জুড়ে থাকুক এই দোয়া করি। তারপরে বাজার থেকে বাসায় আসলাম, এই যে লাল ডালাটা এটা কিনে আনলাম, আর এই যে একটা মগ কিনে আনলাম, আর সাথে একটা বাটি কিনে আনলাম, আর কিছু সবজি কিনে আনলাম। এই তো, আর এখানে এই তো কাঁচা পেঁপে, তারপরে পটল, শসা, আর আছে আমড়া আর কাঁচা মরিচ। এই তো এগুলা ছিল সবজির বাজার। যখন মামনিকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম তখন হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, আর এই কাপড় চোপড়গুলো আমি কিন্তু সকালবেলা দিয়ে গেছি, আর এখন কি সুন্দর রোদ উঠছে। আরও কিছু কাপড় চোপড় ছিল সেগুলো দিয়ে এই তো ঘরে এসে বিছনা চাদর আমি এখন চেঞ্জ করবো। আর এই চাদরটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বালিশের কাভার বানানো হচ্ছিল না, এজন্য বিছানো হচ্ছিল না। ফাইনালি আজকে বিছিয়ে নিলাম, কেমন হলো বলবেন। সাথে ম্যাচিং করে একটা পাপোশও বিছিয়ে নিলাম। আর এই যে সিম্বা লাইলা নতুন চাদর দেখে খেলাধুলা করছিল, আর সাড়ে ছয়টা বেজে গেছিল, মামুনি এখনো স্কুল থেকে আসতেছিল না, আর বাইরে বৃষ্টি হচ্ছিল, আমার অনেক চিন্তা হচ্ছিল। তারপর কিছুক্ষণ দাঁড়াই থাকার পরে এই যে দেখি যে মামুনি চলে আসছে, আর সাথে দেখেন লাইলা আর সিম্বা একটু আদর খাওয়ার জন্য আর আপুর পিছন পিছন যাচ্ছিল। আর আমি ফ্রিজের থেকে মাছ বের করব, আর এই যে সে বেচারি এসে আগের থেকে ফ্রিজের উপরে বসে আছে, বলেন কেমন লাগে। আর এটা হলো ওর ব্যায়াম করা মেশিন, এটা ঘুরায়। আর এই যে আমি ফ্রিজের থেকে মাছ বের করলাম, এখন দেখেন দুইজনই আমার সাথে চলে আসবে। আসলে ওরাও কিন্তু বোঝে যে কে ভালোবাসে আর কে বাসে না। এই যে ঠিকই কিন্তু আমার সাথে চলে আসছে। আর এই যে এখন আমি মরিচের বুটাগুলা ফেলে কিভাবে রাখলে অনেক দিন থাকবে ভালো, এই যে নিচে একটা টিস্যু বিছিয়ে নিয়েছি, আর মরিচের বুটা ফেলাই উপরে একটা টিস্যু দিয়ে এভাবে একটা বক্সের ভিতর করে এভাবে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। সাথে এই যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন কেটে নিচ্ছি, আর একটু ডাউল রান্না করব বলে এই যে ডাউল নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে ধুই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে চুলার উপরে বসাই দিলাম। আর এখানে এই যে পাঙাশ মাছ রান্না করব, হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছিলাম। আর এখন এই যে একটু সরিষার তেল দিয়ে এই তো আমি পাঙাশ মাছগুলা ভাজার জন্য দিয়ে দিলাম। আর এখানে ডাউলটা সিদ্ধ হয়ে গেছে, একটা ডাউল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিয়ে নিলাম, একটু হলুদ আর একটু লবণ আর একটু পানি দিয়ে। আর এখানে এই তো পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাই নিয়ে এই তো আমি পাঙাশ মাছগুলো দিয়ে পরিমাণ মতন পানি, কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ডাউলটা বাঁকা দিয়ে নেব, রসুন আর পেঁয়াজ আর একটু জিরা দিয়ে এই তো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা কিরকম জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।